সারা জীবন স্বপ্ন দেখেছি কবে স্মৃতিসৌধ দেখতে যাব, সেই স্বপ্নটি আজ পূরণ হয়ে গেল। সত্যি কি অসাধারণ মনোমুগ্ধকর একটা পরিবেশ। শ্বেত পাথরের উপর দিয়ে আমি যখন হেঁটে যাচ্ছিলাম, সত্যিই আমার কাছে অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল, কল্পনার বাইরে। জায়গাটির চারিপাশ জুড়ে যে এত সুন্দর সুন্দর প্রকৃতি রয়েছে, সত্যি আমি দেখেই শেষ করতে পারছি না। আর এই শ্বেত পাথরের সিঁড়িগুলো ছিল অসাধারণ, এক কথায় বলতে গেলে আপনি এখানে না আসলে বুঝতেই পারবেন না। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, এখানে সেই স্মৃতি করে রাখা হয়েছে একটি ফলক। এই ফলকের ভিতরে সেই লেখাটি দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে তৎকালীন সময়ের বাংলাদেশের অবস্থা সম্পর্কে। এই স্মৃতিসৌধের কাছে যতই যাচ্ছি ততই যেন বেশি মুগ্ধ হচ্ছি। টাকাতে দেখে মন ভরে নেয়। একবার দেখতে আসছিলাম, কিন্তু সেবারও দেখে মন ভরে নাই, আবারও দেখতে আসছি। দেখেন, টাকাতে দেখা সরাসরি দেখা অনেক পার্থক্য, অনেক ডিফারেন্স। সত্যিই আমি এতটাই হতবাক হয়ে যাচ্ছি যে এই স্মৃতিসৌধ তখনকার সময়ে তাদের হাতের কাজ কি এমন সুনিপুণ বা কি এমন কাজের শৈলী, সেটা আমাদের বোধগম্য হয় না। শিল্পীর কাজ যে এত সুন্দর ছিল, সত্যিই অসাধারণ। এই স্মৃতিসৌধটি নির্মাণের পিছনেও কিছু কারণ রয়েছে। এই স্মৃতিসৌধটির মোট রয়েছে 7টি স্তম্ভ। এর এক একটি স্তম্ভ এক একটি বিষয় নিয়ে তুলে ধরা হয়েছে। সবচেয়ে বড় স্তম্ভ যেটি, সেটি হচ্ছে বিজয়ের স্তম্ভ। সবচেয়ে অবাক করার বিষয় কি জানেন? এই স্মৃতিসৌধটি আপনি চারিদিক থেকে ভিন্ন ভিন্ন রকমের দেখতে পাবেন। এখন মনে হচ্ছে এটা কোনো স্মৃতিসৌধ নয়, এটা জাস্ট কয়েকটি পিলার মাত্র। কিন্তু আপনি যদি পিছনের অংশগুলো এরকম ঘুরে ঘুরে দেখেন, দেখবেন যে সবই ত্রিভুজ আকৃতি কিছু পিলার তৈরি করা হয়েছে। সবচেয়ে অবাক করার বিষয়, এটা দূর থেকে আমরা জাতীয় স্মৃতিসৌধ হিসেবে দেখে আসছি, কিন্তু এর ভিতরে এসে যদি আপনি হেঁটে দেখেন বা ঘুরে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন না যে এটা আদৌ কি স্মৃতিসৌধ ছিল। স্মৃতিসৌধ মনে হচ্ছে আমাদের কাছে। টাকায় দেখা আর বাস্তবে দেখা সত্যি এক অন্যরকম চিন্তা চেতনা। এর সামনের অংশটি হাতের কারুকাজে ভরপুর। শ্বেত পাথর দিয়ে প্রতিটি সিঁড়ি এবং এই চলার পথগুলোকে আকর্ষণীয় করে তোলা হয়েছে দর্শনার্থীদের জন্য। প্রতিদিনই এখানে কিছু না কিছু দর্শনার্থী ঘুরতে আসে এবং তারা দেখে আনন্দ পায়। এখন বলে দিচ্ছি এই স্মৃতিসৌধে কিভাবে আসবেন। ঢাকার কেন্দ্র থেকে 35 কিলোমিটার দূরত্বে এই স্মৃতিসৌধটি অবস্থান করছে। আপনারা যে কোনো জেলা হতে যে কোনো জায়গা থেকে এই স্মৃতিসৌধে ঘুরতে আসতে পারেন, তবে সতর্কতা অবলম্বন করতে হবে।